আমি মহাভয় আমি অভিশাপ পৃথি আমি দুর্বার আমি বেলি করি সব চর্মা আমি অনিয়ম মুঞ্জিং খল আমি দলি যাই যত অন যত নিয়ম কারণ শ্রেণ আমি মানিয়া আকো কোন আই নম ভরা করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম বচমান মাই আমি ধুই জটি আমি আলোকে সে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি কিন্তু বিশ্ববিধার্থীর বলবি আমি চির উন্নত শির আমি ঝঞ্ঝা আমি ঘুরণী আমি পথসমুখ ঝাঁপাই যাইচুমনি আমি তো পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বি আমি ছায়ানট আমি হিন্দোর আমি চলে চঞ্চলে ছমকি ছমকি পথ যেতে যেতে চম ইন্ডিয়া দে তিন দোল আমি চপল আর চপল আমি তাই করি ভাই যখন চাই মন যা করি সত্যি সাথে গলা বলি ধরি মে তুই পাঞ্জা নুন মা আমি সঞ্জা আমি মহামারি আমি ভেটিয়ে ধরি আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চিরাধি বলবি আমি চির উন্নত শির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুই দম প্রাণী পেয়ালা হর দম হাই হর দম আমি হম শিক্ষা আমি সামনে দগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি হংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসংসা বচন আমি ইন্দ্রাণী সুধাতে চাঁদ ভালে সূর্য মমায়ে খাতে বাকাবাসের বাসুই আর হাতে রানের আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্ঠা বাড়ি আমি বোমকেশ ধরি বন্ধন ধারা ধারা গঙ্গোত্রী বল বীর আমি চির উন্নতির আমি সন্ন্যাস সুসৈনিক আমি যুব রাত্মর বেশ প্ল্যান করি আমি বেদুই নাম চেঙ্গি আমি আপনার ছাড় কই না কাহারি কর্নিস আমি বজ্র আমি শান বিশান ওঙ্কার আমি স্ট্রাফিলাই সিঙ্গার মাহুঙ্কার আমি পিনাক পানি ডম্রচিশল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহা শঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি খাপা দুর্বাশা বিশ্ব নিত্য শিষ্ট আমি দাবানো লহ লহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা চুল লাও আমি সৃষ্টি বই মহাতার। আমি মহাপ্রলয়ের দাদু শ্রবীর রাহু প্রাশ আমি খুব শান্ত খুব অশান্ত দারুন ছেটছাচারি আমি অরুণ কোনে তরুণ আমি বেঘিত তর পাহাড়ি আমি প্রভন জানি উচ্ছাস আমি বাড়ি হি মহাকল্লল আমি জল আমি জল আমি উচ্ছল জল ছল ছল জল উর্মি হিন্দল দোল আমি কি শিশু কি কিশোর আমি যৌবন ভিতু পল্লি বালা রাচোর কাচরি নিচোর আমি তোর বায়ু মলা জনি লুদাস পুরবে আমি সব চামড়ায় চিনেছি আমার খুলিয়া গিয়াছি আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিচ্ছতন বই জয়ন্তি মানব বিজয় কাতুন ছুটি ছড়ে মতন করে তালি দিয়া স্বর্গমাত্র করো তাই তা রাগ আর বাবা হন আমার হিম্মত কে চলে আমি বসুধা বক্ষে আগ্নি আদ্রি বারু বন্ধি কলা নল আমি পাতালে পাতা অগ্নি পাতা আর করল কলকলা কর তোইতে ঝুলি আউরে চলি জতরি দিয়া দিয়া লম্পো আমটা চঞ্চলি পুনে সস্ত চঞ্চলি ভূমি কম্প থরি বাসকির পনে যাত্তি থরি শরগিও দুজি প্রাইলে আগুন নেই পাখর চাপতি আমি দাপ শিশু আমি চঞ্চল আমি জিষ্ট আমি দাদ দিয়াছি বিশ্বমায়ে রঞ্জ আমি আর ফিয়াসের বাসুরি মহাশিন ধুতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মামু বাসুরি তানে পাশুরি আমি শ্যামের হাতের বাসুরি আমি রুশে উঠি যাবে ছুটি মহা খাও ছাপিয়া ভাই খাবিয়া দুই দো নিমে নিমে যায় কাপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কব ধরনী রে করি বরনিয়া কবু বিপুল ধ্বংস ধন্য আমি সে নিয়ে আনিব বিষ্ণু আমি ওর নাই আমি উল্কা আমি চনি আমি ধমকে তুই যারা বিষ্ম কালফুনি আমি ছিন্ন মুস্ত চন্ডি আমি রানুদা সর্বনাশে আমি জাহান নামে আগুনে বসিয়া হা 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 হাস পুষ্পের হাস আমি মিনময় আমি চিনময় আমি অজয় আমি রক্ষয় আমি অভয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বে রাজ্য দুইজয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষত্তম সত্য আমি দাঁতিয়া দাঁতিয়া উঠিয়া ফিরি স্বর্গপাতার মতো আমি উন্মাদ আমি উন্মাদ আমি সব সামার জিনিস সামার খুলি আগে আছে সব আমি পশুর আমি কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বলরাম আমি উপরে ফেলি বাধিন বিশ্ব ভালে না বুঝিতে মহানন্দে মহাবিন্দ্র হিরণ্য আমি সেই দিন অবিশান্ত শান্ত আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়া উঠে আছি একা